মিশরের পিরামিড শুধুমাত্র একটি সমাধি নয়, এটি এক মহাকাব্যিক বিস্ময়। প্রতিটি ইটের গায়ে লেগে আছে হাজারো শ্রমিকের ঘাম, অসীম ধৈর্য আর এক অমর স্বপ্নের গল্প। প্রাচীন মিশরীয়দের স্থাপত্য, প্রকৌশল, ধর্মীয় বিশ্বাস এবং অদম্য মনোবলের এক বিস্ময়কর প্রতিফলন এটি। আজও যখন বিজ্ঞানীরা এর গোপন কক্ষ, সুড়ঙ্গ আর রহস্যময় গঠন নিয়ে গবেষণা করেন, তখন যেন সময়ের ঘূর্ণি আমাদের টেনে নিয়ে যায় হাজার বছর পেছনে, সেই মহিমান্বিত অতীতে, যেখানে মানুষ সীমিত উপকরণেও অসীম কল্পনার বাস্তবায়ন ঘটিয়েছিল। পিরামিডের রহস্য আমাদের মুগ্ধ করে, শিহরণ জাগায়, বিস্ময়ে অভিভূত করে। এ যেন এক অতীতের ডাক, এক হারিয়ে যাওয়া সভ্যতার প্রতিধ্বনি, যা চিরকাল মানুষকে অনুপ্রেরণা দিয়ে যাবে। মিশরের পিরামিড কি, কেন, কিভাবে, সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরা হলো। মিশরের পিরামিড হল পৃথিবীর অন্যতম বিস্ময়কর স্থাপনা। এগুলো প্রাচীন মিশরীয়দের নির্মিত সমাধি, যেখানে রাজা, ফারাও এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দাফন করা হতো। পিরামিড হল বিশাল আকৃতির সমাধিসৌধ, যা মূলত প্রাচীন মিশরের রাজাদের জন্য তৈরি করা হয়েছিল। এগুলো মূলত চারকোনা ভিত্তির উপর দাঁড়ানো এবং উপরের দিকে সরু হয়ে আসা গঠন বিশিষ্ট। সবচেয়ে বিখ্যাত পিরামিড হল গিজার মহাপিরামিড। পিরামিড নির্মাণের প্রধান কারণ ছিল সমাধি। ফারাওদের মৃত্যুর পর তাদের মরদেহ মমি করে সংরক্ষণ করা হতো এবং বিশ্বাস করা হতো যে তারা পরকালে জীবিত থাকবে। ধর্মীয় বিশ্বাস, মিশরীয়রা মনে করত পিরামিড হল স্বর্গের দিকে যাওয়ার সিঁড়ি। শক্তি ও ঐশ্বর্যের প্রতীক, পিরামিড ছিল ফারাওদের ক্ষমতা ও ঐশ্বর্যের প্রতীক। পিরামিড নির্মাণ ছিল এক বিশাল প্রকৌশল কৌশল। নির্মাণ প্রক্রিয়া, শ্রমিক ও স্থপতিরা, হাজার হাজার শ্রমিক, কারিগর ও স্থপতি মিলে কাজ করতেন। পাথর কাটা ও পরিবহন, বড় বড় পাথর খনি থেকে কেটে নদীপথে আনা হতো। পাথর বসানো, ঢালু র্যাম্প তৈরি করে একের পর এক স্তরে পাথর বসানো হতো। সুশৃঙ্খল পরিকল্পনা, প্রতিটি স্তর নির্ভুলভাবে তৈরি করা হতো যাতে পিরামিডের আকৃতি ঠিক থাকে। পিরামিড নিয়ে রহস্য ও গবেষণা এখনও চলছে। কিভাবে এত বিশাল পাথর তোলা হতো, তা আজও রহস্য। ভেতরের গোপন কক্ষ ও টানেলের রহস্য বিজ্ঞানীরা এখনও গবেষণা করছেন। অনেকেই মনে করেন, পিরামিড নির্মাণে ভিনগ্রহের প্রাণীদের সাহায্য ছিল।